আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো এই যে আমাদের মালিক কাকা হচ্ছে আগে খাইবেন না, মালিক কাকা হচ্ছে বাজি ধরছে 1 কেজি মিষ্টি খাইবো। যদি 1 কেজি মিষ্টি খাইতে পারে তাহলে দাম হলো ওই যে আমাদের কাকা বকু কাকা দিবে। আর যদি এই 1 কেজি মিষ্টি মালিক কাকা না খাইতে পারে তাহলে 5 কেজি দাম দিবে, 5 কেজি আমাদের খাওয়াবে। এই যে একজন আছে, এই যে মুসকি মুসকি আসতেছে।
5 কেজি খাই।
তো এই যে আমাদের দোকানদার ভাইয়া সে মিষ্টি দিছে। এখন এই যে প্রতিযোগিতা
খাও খাও।
নে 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 নে
হবে,
না না না, তুমি 1 কেজি খাইবে,
নাই নেবো কেন
1 কেজি, 1
নে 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 নে।
1 কেজি খাইবে।
কেজি, 1 কেজি না খাইতে পারলে জরিমানা দেবো।
আরে নি সবাই নি সবাই নি।
খাও,
খাও আগে, তারপরে
হাতে নি।
তুমি খাবে 1 কেজি।
না, তুমি খাও আগে, শুরু করো।
গাইস, সে যদি না খাইতে পারে তার জরিমানা দিতে হবে 5 কেজি, আর
না, শুরু করো, খাও।
1 কেজি খাবে তুমি।
খাইতে পারলে 1 কেজি দাম আমরা এই যে কাকা দিব। কাকা
হ্যাঁ
খাবি না তাহলে তোরা?
এই যে প্রতিযোগিতা শুরু
শুরু করো।
খা।
আরে খাবি খাবি কে তুই খাবি?
হয়ে গেল।
না, শুরু করো।
তুই আর মাংস না
এই
হ্যাঁ না, আমি আর না, আমি খাই আরো।
আর মাংস তুই 1 কেজি খা।
না খেলে দাম দিতে হইব। এই মুহূর্তে শুরু হয়ে গেল প্রতিযোগিতা, তো দেখা যাক,
খাও খাও।
দেখা যাক,
শেষ।
দেখা যাক। প্রতিযোগী এখন মানে দুম বাইরে
এটা পানি দে, পানি খাই একটু।
খাইতে দাও, খাইতে দাও। এই যে কি হয়েছে? আপনার কি মনে হয় কাকা যে খাইতে পারবো?
সম্ভব না।
আপনার কাকা কি মনে হয় খাইতে পারবো? এ ভাই, আপনি কি মনে হয় খাইতে পারবো?
জীবন
এখন আমরা বুঝতেছি মুখটা মাইরে আসতেছে।
এই রে, নগদ 1 কেজি কেন? এটা তো খাবো, এটা দাম তো দিবে, আর 1 কেজি কিনে দিবে।
হ্যাঁ, 5 কেজি করে দেবো, 1 কেজি গিয়ে।
না না, 1 কেজি আর যথেষ্ট।
হ্যাঁ খায় নয়, আমার বাপ বানাইছে,
কাকা দাম কি দিতে হবে নাকি নাই দিব?
ও ভাই গুল বানাইছে।
ওই খাইলাম কয়টা?
কেনা পারবো? খাইয়ে নোক নাকি?
হ্যাঁ, মিষ্টি তো বেশি দিছ।
ওই খা, এই দেরি করে দাও, একবার খালো।
মিষ্টি হলো, মিষ্টি দিছে।
1 কেজি 3 গ্রাম হয়েছে।
না
হ্যাঁ কি বুঝাই নাকি যে লস করে দিব, একটা মিষ্টি ঘুরে দিল।
এই রাখ, এই সিমা সিমা
এই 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 না না, এই না না, কে রে কে রে, অমনি করে মিষ্টি খান না।
আমি
মিষ্টি কি সিমা খাওয়ার নিয়ম
চিপা দেবো না,
হয়ে গেছে রে।
চিপা দেবো না।
কার আগে বাজিতে বাজি। দেখেন কিভাবে দর্শকটা দেখতেছে।
এই চিপাস কেন তুই?
এই না সিপটা না না মিষ্টি যেভাবে
এই যে বাইরে দিলে।
এই পানি গেলে খাই পারবে না, পানি গেলে খাই পারবে না।
এই যে গেছে গা। কাকা হাসি দেন
খাও খাও।
মিষ্টি।
আরে ভাই আসেন না, কার
সাবায় না, খালি গিলো,
কেরা আগে খেয়ে নোক দেই পারে নাকি?
হ্যাঁ কখনো কটা?
খালি গিলো গিলো।
1 2 3 4 5 6 7টা, আরো 7টা।
কেরা আজকে বমি যদি না করে দেখেন নে।
9টা মিষ্টি আছে ওনার হাতের মধ্যে, আর 8 মিনিটে
খাইক না গে, 9টা মিষ্টি 3 জনে খাই রে, 3টা আমি তো 3টা খাই না।
সর্বোচ্চ দুটে।
সবাই তার মধ্যে জেম্বা।
না পারে কত জন ভাই বুঝুন না, এক
না তারা খাই রে কিন্তু হ্যাঁ খাইবো না। হ্যাঁ যদি খাই আরে, হ্যাঁ যদি খাই আরে বমি করবো দেখেন নে।
চলো
হ্যাঁ না করলে পরে বমি করবো।
হ্যাঁ, এই টাকা দেখি না, এই মিষ্টি ফাটে খাম না, আমি জিবলে তো খাবাম না।
আমার টিম
যেমন খাইবার যাচ্ছে ভাই।
হুম,
খুব মজা না? খুব স্বাদ না?
হুম, সেই
শেষ।
সেই কি
খাও খাও
সাত সাত।
স্বাদ না?
হুম,
এর আগে খান আর কোন সেই
আহ, সেই মজা।
মধু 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 রসমালাই না?
খাও খাও।
সেই টেস্ট।
বজা বজা বয় আহে মিষ্টি দিয়া।
কি হয়
বজা বজা বয় আহে।
কাকা দুশ্চিন্তা বেড়ে গেছে দামের জন্য।
না রে না, সেটা খাইবো। ওই হপা হলো অর্ধেক কামড় দিছে।
আর মানে নাহলে কিন্তু ওই হিসাব করলে কিন্তু পরে কিন্তু বমি করতে করতে শেষ হয়ে যাবেন গা।
না আর মানুম না, আবার আধা কেজি খামু।
আমার আব্বা কিন্তু কেক বাজিতেছিল, কেক বাজি ধরে পরে হ্যাঁ মরে, পরে তার বাজি জানো না আমি দাম দিইনি যা, এরকম হয়ে গেছে।
গাড়ি চাবি কোনে?
না ভাই, এদিনকে এই যে কদিন আগে একজনের দেখুন 2 কেজি খাই লাইলো দাম।
না ওরা খেয়ে পারে, হ্যাঁ তাই অভিজ্ঞতা না, হ্যাঁ তো খায় নিয়মিত, হ্যাঁ তো খায় না নিয়মিত।
খাও খাও খাও।
ওই 500 টাকা বাদ ভাই, নগদ 500 টাকা দিয়া দিল।
শালা কামটা করতেছে কি রে?
হ্যাঁ
শেষ করে যা সাইড যা ভাই। শালা কামটা করছে কি রে? কাটাপ্পা।
ও না ভালো কামড়ে দাঁত চিপে খাইব হন।
হ্যাঁ তাই কাজটা দেখে ফেলেন ধীরে ধীরে বাপ মতো।
আরে আধা কেজি খামু।
আর আধা কেজি নিয়ে দিলে আধা কেজি খাই আনলে আরো 5 কেজি কিনে দেবো তোমারে।
হ্যাঁ 5 কেজি আমি গুয়াই বরুম না।
বেড়তে নিয়ে দেবেন। তো এই মুহূর্তে মিষ্টি আছে 4টা, এটা খেয়ে বানালো, আর 3টা। কাকা টেনশন আছে বহুত,
খা খা।
তার কথা ঝুল পড়তাছে এই মুহূর্তে।
গরম লাগবে শরীর। ওগুলো মাঝে মাঝে স্টপ করে।
হ্যাঁ ঠিক আছে।
মরে গেলে গুলো দেয় নাই।
কি মুখ অহনো সব আছে, মরে গেলে যাই দেবি নাই।
না মরে কোন দাবি নেই। না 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 কোন দাবি নেই।
ভিডিওতে কিন্তু প্রমাণ, আমরা কিন্তু খাইবার না করবানছি।
হ্যাঁ হ্যাঁ তাই তাই তাই।
হ্যাঁ
আর দুইটা আছে।
শালা কামটা করলো কি রে? হ্যাঁ,
খাদ্যের বস্তা মাথা নিয়ে আসবো, নিয়ে নয় তোমার দেখেন এই যে আসলে করো একে মিষ্টি খেয়ে
মাথা মাথা ব্যথা। শালা কামটা করলো কি রে? আমি বেশি দেওয়ার শালা
ধরে রেখে আসবো, রেখে আসবে
1 কেজি মিষ্টি ধরে খাওয়াইলো, এটা কোনো কথা?
আমাকে দাও,
এ এটা কে?
মিষ্টি দিলে খেয়ে লাগছে, জিতা গেছে গা। মিষ্টির দাম হলো এই যে কাকা লাগবো,
আমাকে লাগে দাও।
এ আদান খাই খাই খারান খাই।
জিতা গেছে গা, জিতা গেছে গা।
এ কি হলো?
এই কাকা গেল।
ওই নিচে কেন কে?
খেয়ে খাবো।
খাই খাই কই?
হুম।